দুটো খাটাশের বাচ্চা।
এই হৃদয় গো হাঁস মুরগি দুই তিনটে নষ্ট করে ফেলেছে।
এই বাচ্চা দুটোকে এখন আমরা সুন্দরবনে ছেড়ে দেব। বন্ধুরা স্বাগতম সবাইকে। আপনারা দেখতেই পাচ্ছেন দুটো খাটাশের বাচ্চা। আচ্ছা ভাইয়া, আপনারা তো এই এই অঞ্চলের মানুষ, এই বাচ্চাগুলো কোথা থেকে এসেছে?
হ্যাঁ, সুন্দরবন থেকে এসছে।
সুন্দরবন থেকে আসছে।
হুম,
আচ্ছা, এখানে এরা আসলো কিভাবে?
এটা কিভাবে আসে তা জানি না, এসে অনেক ক্ষতি করতেছে। এই হৃদয় গো হাঁস মুরগি দুই তিনটে নষ্ট করে ফেলেছে।
হ্যাঁ,
এই জুবাইর গো মুরগি এরা নষ্ট করতে খাইয়ে ফেলেছে,
আচ্ছা, এটা হাস্যকর বিষয় যদিও। আমাদের মানে আপনাদের এই গ্রাম অঞ্চল থেকে মুরগি, হাঁস মুরগি সব নিয়ে যায়, এই তো?
নিয়ে যায় খাইয়ে ফেলায়।
এরা আসে কিভাবে এই জায়গা?
এই সাইডে গাং আছে, গাং সাঁতরাই চললে।
আচ্ছা, এই দুটো কিসের বাচ্চা?
দুইটা খাটাশের বাচ্চা।
এই দুটো হলো খাটাশের বাচ্চা, এই তো?
হ্যাঁ হ্যাঁ,
এই যে খাটাশ, পাতিশিয়াল এইসবে যে মুরগি নিয়ে যায়, এই হলো সেই। এরা কি সবসময় এভাবে আসে?
প্রতিদিনই আসে, প্রতিদিন রাত্রি সন্ধ্যার পরে এবং দিনেও ফাঁক পাইলে প্রতিদিন নেয়।
প্রত্যেক দিনই এরা এই হাঁস মুরগি থেকে সব কিছুই নিয়ে যায়।
হুম,
বন্ধুরা, আসলে গ্রাম অঞ্চলের অনেকেই হাঁস মুরগি অনেক শখ করে পোষ মানায়, যদিও ওইগুলো যখন ধান খেতে আসে তখন ধান ক্ষেত থেকে এই খাটাশের বাচ্চাগুলো নিয়ে যায়। ভাইয়া, এই বাচ্চাগুলো এখন কি করবেন আপনারা?
বাচ্চাগুলো জঙ্গলে সুন্দরবনে অবমুক্ত করে দিতে হবে।
তাই, অর্থাৎ এগুলো সুন্দরবনের যেহেতু, তাই এগুলোকে সুন্দরবনেই দিয়ে আসতে হবে।
হ্যাঁ,
এই বাচ্চা দুটোকে এখন আমরা সুন্দরবনে ছেড়ে দেব। সুন্দরবনেরই সম্পদ এটা, তার জন্য যতই গ্রামে থাকুক না কেন আমাদের সুন্দরবনের যে কোনো সম্পদই আমাদের সুন্দরবনে ফিরিয়ে দেওয়া উচিত। তাই আমরা এই বাচ্চা দুটিকে এখন সুন্দরবনে ছেড়ে দেব। আমরা বাচ্চা দুটিকে এখন ছেড়ে দিচ্ছেন আমাদের ভাইয়া।
এই এখানে ছাড়ি দেবো, হাঁটি যাবে।
না, কোথাও যাবে না।
চলেন
এখানে ছাড়ি দেবো, হাঁটি যাবে।
ও এখানে না যাবে না, ভিতরে দিচ্ছে।
নিয়ে আস।
হুম
হ্যাঁ,
এ মনি, তোরা সর।
উনি বাচ্চা দুটিকে ছেড়ে দিলেন সুন্দরবনে।
হুম সরো, তোমরা সরো। হুম হুম তোমরা সরো, তোমরা সরো, সরো।
এই সোজা মনি, সোজা এদিকে।